আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি এখন মিষ্টি কুমড়া চাষ করে আমরা কেন কাঙ্ক্ষিত ফলন পাই না বা কী কী কারণে ফলন কম হতে পারে সে বিষয়ে আলোচনা করব। মিষ্টি কুমড়া আমরা চাষ করে অনেক সময় আমরা যে পরিমাণ ফলন আশা করি সে পরিমাণ ফলন পাই না। এর প্রধান প্রধান কারণ হলো, প্রথমত আমরা যে জাতের মিষ্টি কুমড়া চাষ করি সেই জাত নির্বাচনে ভুল করা, অর্থাৎ যে জাত চাষ করলে ভালো ফলন পাওয়া যাবে সেই জাত নির্বাচনে ব্যর্থ হওয়া। দেশি এবং হাইব্রিড দুই ধরনেরই মিষ্টি কুমড়া জাত রয়েছে। দেশি জাত যেমন অনেক সময় ফলন কম দেয়, অন্যদিকে হাইব্রিড জাতও উক্ত এলাকার জন্য উপযুক্ত না হলে ফলন কম হয়ে থাকে। তাই ভালো ফলন পেতে গেলে সঠিক জাত নির্বাচন করে চাষাবাদ করতে হবে। দুই নম্বর হলো বীজ বপন বা রোপণ পদ্ধতি। আমরা যখন বীজ রোপণ করি অনেক সময় গাছ থেকে গাছের দূরত্ব এবং সারি থেকে সারির দূরত্ব ঠিক রাখি না। তাছাড়া যে নিয়মে বীজ মাটিতে বপন বা রোপণ করা উচিত তা আমরা করি না। যেমন বীজের মুখ নিচের দিক দিয়ে লাগাতে হবে। এরপর হলো সার ব্যবস্থাপনা। মিষ্টি কুমড়ার ভালো ফলন না পাওয়ার আরেকটি কারণ হলো যথাসময়ে সঠিক পরিমাণে সার ব্যবহার না করা। কম সার ব্যবহার করলে যেমন ফলন কম হয়, আবার অতিরিক্ত সার ব্যবহার করলেও ফলন কমে যায়। তাই সঠিক মাত্রায় সার ব্যবহার করা প্রয়োজন। সেচ ব্যবস্থাপনা। আমরা জানি যে শাকসবজি খুব পানি সংবেদনশীল হয়ে থাকে। এই সকল লতানো গাছের শিকড়ে যখন পানি জমে যায় জমে থাকে তখন গোড়া পচা রোগ দেখা দেয়, ফলে ফলন মারাত্মকভাবে ব্যাহত হয়। তাই পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে। আবার যদি পানির পরিমাণ কম হয় তাহলেও ফলন কমে যায়।
এরপর আসা যাক রোগ ও পোকামাকড়ের আক্রমণ। ফলন কম হওয়ার আরেকটি কারণ হলো রোগ আক্রান্ত হওয়া, যেমন ছত্রাক জাতীয় রোগ, পাউডারি মিলডিউ, ভাইরাস জনিত রোগ যেমন মোজাইক ভাইরাস ইত্যাদি। পোকামাকড়ের মধ্যে রয়েছে জাপ পোকা, ফল ছিদ্রকারী পোকা এবং বিটল পোকা। এই ধরনের পোকা গাছের পাতা, ফুল ও ফল নষ্ট করে থাকে। আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পরাগায়ন। যদি মিষ্টি কুমড়া গাছে সঠিক মাত্রায় পরাগায়ন না হয় তাহলে ফলন মারাত্মকভাবে ব্যাহত হয়। দেখা যায় যদি পরাগায়ন উপকারী পোকার মাধ্যমে না ঘটে থাকে তাহলে বা উপকারী পোকার পরিমাণ কম থাকে তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ফলন কমে যায়। তাই সঠিকভাবে যাতে পরাগায়ন হয় সেদিকে খেয়াল রাখতে হবে। যদি উপকারী পোকা মাকড় না থাকে তাহলে কৃত্রিম উপায়ে হাত দ্বারা পরাগায়ন করে দিতে হবে, তাহলে ফলন ঠিক থাকবে। আরেকটি যে কারণে ফলন কমে যেতে পারে সেটি হলো অতিরিক্ত বৃষ্টি বা অতিরিক্ত ঠান্ডার কারণেও মিষ্টি কুমড়ার ফলন কমে যেতে পারে। যদি অতিরিক্ত বৃষ্টি হয় সেক্ষেত্রে যাতে শিকড়ে পানি না জমে যায় সেদিকে খেয়াল রাখতে হবে, তাহলে আমরা কাঙ্ক্ষিত মাত্রায় ফলন পাব। এ সকল বিষয়গুলো যদি আমরা খেয়াল রেখে মিষ্টি কুমড়া আবাদ করি তাহলে ফলন কম হওয়ার সম্ভাবনা থাকবে না।